আমরা জেলা পরিষদ গেছি, আমরা তিনবার ডিএমকে ডেপুটেশন দিয়েছি, এইটা নিয়ে তিনবার ডিএমকে ডেপুটেশন দিয়েছি, কিন্তু আমাদেরকে কোনো কর্ণপাত করা হয় নাই। আমরা আমাদেরকে সবাই মিলে ফুটবল ভেবেছে, সবাই এক কিক করে মেরেছে। তাই আমাদের আজ আজ আমাদের আমাদের দেয়ালে পিঠ থেকে গেছে। আজকে আমাদের দাবি আমাদের তিনটে, যে দাবি হচ্ছে সরকার যে কাজ করেছে, সরকার যে কাজ করিয়েছে তার সমস্ত এফটিও হয়েছে, সেই এফটিও এর কয়েক হাজার কোটি টাকা, সেই কয়েক হাজার কোটি টাকা আমাদেরকে অবিলম্বে দিতে হবে। মুখ্যমন্ত্রীর কাছে আমরা কোনো রাজনীতিতে নাই, আমাদের রাজনীতির প্রয়োজন নাই, আমাদের পেটের নীতি। কয়েকজন আমাদের সুসাইড করেছে, আত্মহত্যা করেছে, কিন্তু আমরা আর আত্মহত্যা করতে রাজি নই। আমরা আজকে ডিএম ছাড়া অন্য কাউকে ডেপুটেশন দেবো না, আমরা আজকে ডিএম ছাড়া অন্য কাউকে ডেপুটেশন দেবো না। এর আগে দুবার আমরা ডেপুটেশন দিয়েছি, অন্য কেউ দিয়েছে। আমরা ডিএম ছাড়া কোনো কোনো মানুষকে ডেপুটেশন দেবো না। আমরা প্রশাসনকে বলবো, প্রশাসনকে বলবো, আমরা পনেরো মিনিট অবরোধ করবো, আমাদেরকে সহযোগিতা করা হোক। আমরা পনেরো থেকে কুড়ি মিনিট অবরোধ করবো, আমাদেরকে সহযোগিতা করা হোক। কারণ আমরা দীর্ঘ বঞ্চিত, আমরা অবঞ্চিত, আমরা অত্যাচারে জর্জরিত, আমাদেরকে সুসাইড করতে বাধ্য করছেন। আজকে চার বছর আগে, আজকে চার বছর আগে এক ভরি সোনার দাম ছিল ছ হাজার ছশো চল্লিশ টাকা, আজকে সেই সোনার দাম, আজকে সেই সোনার দাম এক লক্ষ তিন হাজার টাকা। আমাদের টাকা কি পেলাম? আমরা কি পেলাম? আমরা আমাদের ট্যাক্সের টাকা সরকারকে ইনভেস্ট করে আজকে আমরা সর্বশান্ত হয়েছি, সর্বশান্ত হয়েছি।
চলছে, চলবে, চলছে, চলবে, চলছে, চলবে। রাজনীতি করা চলছে না, চলবে না। ঠিকাদারদের টাকা তুলে রাজনীতি করা চলছে না, চলবে না। ঠিকাদারদের টাকা তুলে রাজনীতি করা চলছে না, চলবে না। চলছে, চলবে। চলছে, চলবে।
টাকা তোমায় দিতেই হবে, আরে টাকা তোমায় দিতেই হবে, আরে টাকা তোমায় দিতেই হবে, এই টাকা তোমায় দিতেই হবে। আমার টাকা আটকে রাখা চলছে না, চলবে না। আমার টাকা আটকে রাখা চলছে না, চলবে না। এই উন্নয়ন ফান্ড ঘরে তাদের খাবার নেই, তাদের টাকা আটকে রাখা চলছে না, চলবে না। তাদের টাকায় রাস্তাঘাট, তাদের ঘরে শূন্য পথ, তাদের টাকা আটকে রাখা চলছে না, চলবে না। আরে তাদের টাকায় রাস্তাঘাট, তাদের ঘরে শূন্য পথ, তাদের টাকা আটকে রাখা চলছে না, চলবে না। যাদের টাকায় রাস্তাঘাট, তাদের ঘরে শূন্য পথ, তাদের টাকা আটকে রাখা চলছে না, চলবে না। সারা বাংলা কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশন জিন্দাবাদ, সারা বাংলা কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশন জিন্দাবাদ। আমার টাকা, হকের টাকা, রক্তের টাকা তোমায় দিতেই হবে, আমার টাকা দিতে হবে, আর নইলে গদি থাকতে হবে। আমার টাকা দিতে হবে, নইলে গদি থাকতে হবে। আমার টাকা, হকের টাকা, রক্তের টাকা আটকে রাখা চলছে না, চলবে না। হাইকোর্টের রায়, সুপ্রিম কোর্টের রায়, পার্লামেন্টে আটকে রাখা হচ্ছে কেন? জবাব তোমায় দিতে হবে।
কেন্দ্র রাজ্যে পাওনা টাকা দাবিতে আন্দোলন চলছে, চলবে। কেন্দ্র রাজ্যে পাওনা টাকা দাবিতে আন্দোলন চলছে, চলবে।
আমরা প্রশাসনকে অনুরোধ করব,
একটা আন্দোলন আমাদের আমাদের আছে,
অ্যাম্বুলেন্স ছেড়ে দিবেন, অ্যাম্বুলেন্স ছেড়ে দিবেন। প্রশাসনকে অনুরোধ করবো,
আন্দোলন চলছে,
অ্যাম্বুলেন্স ছেড়ে দিবেন।
আন্দোলন চলছে, চলবে। এই ঠিকাদারদের পাওনা টাকা আটকে কেন কেন্দ্র পুলিশ জবাব দাও। এই ঠিকাদারদের টাকা আটকে রেখে রাজনীতি করা চলছে না, চলবে না। এই ঠিকাদারদের টাকা আটকে রেখে রাজনীতি করা চলছে না, চলবে না। এই ঠিকাদারদের টাকা আটকে রেখে রাজনীতি করা চলছে না, চলবে না। কেন্দ্র রাজ্যের টাকা আটকে কেন কেন্দ্র সরকার জবাব দাও। কেন্দ্র রাজ্যের টাকা আটকে কেন চার বছর ধরে কেন্দ্র সরকার জবাব দাও। কেন্দ্র রাজ্যের টাকা চার বছর ধরে আটকে কেন কেন্দ্র সরকার জবাব দাও। একটা অ্যাম্বুলেন্স আসছে, একটু আর একটু ছেড়ে দিন সবাই।
অ্যাম্বুলেন্স ছেড়ে দিন, অ্যাম্বুলেন্স ছেড়ে দিবেন। প্রশাসনকে অনুরোধ করছি, আপনারা আমাদেরকে সহযোগিতা করুন। আপনারা আমাদের মতো মধ্যবিত্ত গরিবের ঘরের ছেলে, প্রশাসনকে অনুরোধ করবো, আপনারা মধ্যবিত্ত ঘরের ছেলে, আমরা আপনারা আপনাদেরকে একটু সহযোগিতা করুন। অ্যাম্বুলেন্সকে ছেড়ে দেবেন।
থাকুন, থাকুন।
আজকে আমাদের যে দাবি, যে দাবির মেন উদ্দেশ্য হচ্ছে চারটি, যে আমরা টাকা পাবো এক হাজার কোটি টাকা আমরা রাজ্য সরকার আর কেন্দ্র সরকার সেই টাকা আমাদেরকে দিতে হবে।
আন্দোলন চলছে, চলবে। আমাদের আন্দোলন চলছে, চলবে। টাকা কেন কেন্দ্র সরকার জবাব দাও। টাকা চলছে না, চলবে না। আমাদের টাকা আটকে রেখে রাজনীতি করা চলছে না, চলবে। আমাদের এমপি টাকা টাকা আটকে রেখে রাজনীতি করা চলছে না, চলবে না। রাজনীতি করা চলছে না, চলবে না।
আমাদের আন্দোলন চলছে, চলবে। আমাদের টাকা আটকে রেখে রাজনীতি করা চলছে না, চলবে না। আমাদের টাকা আটকে রেখে রাজনীতি করা চলছে না, চলবে না। ঠিকাদারদের টাকা আটকে রেখে রাজনীতি করা চলছে না, চলবে না। কেন্দ্রীয় সরকার তোমার জানাই ঠিক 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 কর। কেন্দ্রীয় সরকার তোমায় জানাই ঠিক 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 কর। এই পাওনা আমাদের অধিকার, রূপে পাওনা কর্তব্য, এই দাবিতে আন্দোলন চলছে, চলবে। কেন্দ্রীয় রাজ্যের পাওনা টাকা দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
বন্ধুগণ, আর দশ মিনিট আপনারা অবস্থান করবেন, দশ মিনিট পর পরে আসবেন। প্রশাসন অনুরোধ করেছে, প্রশাসনের সহযোগিতা করতে হবে।
আমরা আমরা প্রশাসনকে সবসময় সহযোগিতা করি, আমরা করবো, কিন্তু প্রশাসনের তরফ থেকে
আর আর দশ মিনিট আপনারা সাইডে চলে আসবেন।
আমরা প্রশাসনকে আমরা প্রশাসনকে সব সময় সহযোগিতা করি, করে যাব। আমরা সহযোগিতা করি, উন্নয়নগুলো এখনো দাঁড়িয়ে আছে, তো আমরা সহযোগিতা এখনো করব, কিন্তু আমাদেরকে আজকে যে আমাদের কর্মসূচি কর্মসূচিটা একটু পালন করতে দিন।
আজকে আমরা ডিএম ছাড়া অন্য কাউকে দরখাস্ত দেব না।
আমরা আর দশ মিনিট দশ মিনিট আমরা করবো, এটা আমাদেরকে দশ মিনিট
আর দশ মিনিট, আর দশ মিনিট পর, আর দশ মিনিট পর আপনারা বারোটা বারোটা পঞ্চাশে ওখান থেকে সরে আসবেন।
আমাদের হাত জোর করে আপনাদের কাছে অনুরোধ, আমাদেরকে দশটা মিনিট টাইম দিন, এটা আপনাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট।
বারোটা পঞ্চাশে আপনারা অবরোধ মুক্ত করবেন।
আমরা আমরা এখানে কোনো আমরা কোনো রাজনৈতিক আমরা কোনো রাজনৈতিক দল নয়, আমরা পেটের তাগিদে এসেছি।
বারোটা পঞ্চাশে।
আমাদেরকে দশটা মিনিট টাইম
আমাদের রাজনীতির কোনো পরিচয় নেই, রাজনীতির পরিচয় নেই।
সব বলে দিচ্ছে।
আমরা আমরা বারোটা পঞ্চাশে অবরোধ মুক্ত করবো, বারোটা পঞ্চাশে।
আর দশ মিনিট পর আর পঞ্চাশে বারোটা পঞ্চাশে আমরা এই বিক্ষোভ সমাবেশ কর্মসূচি শেষ করে নিজেদের কর্মসূচি পালন করব। আমরা প্রশাসনকে সর্বদা পূর্ণ সহযোগিতা এই চার বছর ধরে করে এসেছি, প্রশাসনকে আজও সহযোগিতা করব। তো আমরা আর দশ মিনিট বারোটা পঞ্চাশে আমাদের এই বিক্ষোভ কর্মসূচি থেকে আমরা ফিরে যাব। কেন্দ্রীয় রাজ্যে পাওনা টাকা দাবিতে আন্দোলন চলছে, চলবে। কেন্দ্রীয় রাজ্যে পাওনা টাকা দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে। চার বছর ধরে টাকা আটকে কেন কেন্দ্র সরকার জবাব দাও। চার বছর ধরে ঠিকাদারদের টাকা আটকে কেন কেন্দ্র সরকার জবাব দাও। এই ঠিকাদারদের টাকা আটকে রেখে রাজনীতি করা চলছে না, চলবে না। এই ঠিকাদারদের টাকা আটকে রেখে রাজনীতি করা চলছে না, চলবে না। ঠিকাদারদের টাকা আটকে রেখে রাজনীতি করা চলছে না, চলবে না। ঠিকাদারদের টাকা আটকে রেখে রাজনীতি করা চলছে না, চলবে না। কেন্দ্রীয় রাজ্যে পাওনা টাকা দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে। কেন্দ্রীয় রাজ্যে আমরা আমরা প্রশাসনকে প্রশাসনের কাছে করজোড়ে নিবেদন, আমরা বিগত চার বছর ধরে প্রশাসনকে সহযোগিতা করেছি। আমরা আমরা গ্রাম থেকে শহর প্রত্যেকটা উন্নয়নের কান্ডারি। আমরা প্রত্যেকটা উন্নয়নে যে মুখগুলোকে দেখছেন অসহায় যে মুখগুলো, সেই মুখগুলো ভদ্র বাড়ির ছেলে। এখানে কোনো রাজনৈতিক যোগসূত্র নেই। আমরা এসেছি আমাদের পেটের তাগিদে। এই পেটের তাগিদে আমরা বিভিন্ন ডিএম অফিসে, ডিএনআরডি দপ্তরে আমরা
স্লোগান, স্লোগান, স্লোগান দিন। আর পাঁচ মিনিট, আর পাঁচ মিনিট স্লোগান দিন, স্লোগান দিন আর পাঁচ মিনিট।
আজকে দশটা মিনিট আমরা টাইম চেয়েছি, বারোটা পঞ্চাশে বারোটা
আর পাঁচ মিনিট স্লোগান দিন।
এই চার বছরে কেন্দ্র হকে টাকা টাকা হলো কেন কেন সরকার জবাব দাও। এই আমাদের হকে টাকা না নিয়ে জলদি ছাড়ো। এই আমাদের হকে টাকা দাবির আন্দোলন চলছে, চলবে। এই আমাদের হকে টাকা দাবির আন্দোলন চলছে, চলবে। এই আমাদের হকে টাকা আটকে রাজনীতি করা চলছে না, চলবে না, চলছে না, চলবে না। আমাদের বাংলা টাকা আটকে রাজনীতি করা চলছে না, চলবে না, চলছে না, চলবে না। আমাদের হকে টাকা আটকে রাজনীতি করা চলছে না, চলবে না, চলছে না, চলবে না। পশ্চিমবঙ্গ ফেডারেশন সরকার জিন্দাবাদ। পশ্চিমবঙ্গ ফেডারেশন সরকার জিন্দাবাদ। পশ্চিমবঙ্গ ফেডারেশন সরকার জিন্দাবাদ। এই আমাদের হকে টাকা আটকে হলো কেন সত্ত্বে কেন্দ্র সরকার জবাব দাও। আমাদের হকে টাকা আটকে হলো কেন কেন্দ্র সরকার জবাব দাও।
সমস্ত আমাদের অ্যাসোসিয়েশনের অনুরোধ করছি, প্রশাসন অনুরোধ করার জন্য আপনারা অবরোধ মুক্ত করে দিন, আমাদের কাছাকাছি চলে আসুন। প্রশাসন বলেছেন আমাদের আমাদের যে আবদার, সে অন্যায়ের বিরুদ্ধে লড়াই, সে লড়াইয়ের বার্তা ওনারা পাঠিয়ে দেবে, পাঠিয়ে দেবেন বিভিন্ন দপ্তরে। প্রশাসনের সহযোগিতায় আপনারা অবরোধ মুক্ত করুন, আপনারা আমাদের জায়গায় চলে আসুন। প্রশাসন আশ্বাস দিলেন, দেখবো। এখন বাইক দেবেন না। নমস্কার, আপনারা একটু একটু সরে যান, একটু সরে যান, রোডটাকে ছেড়ে দিন। প্রশাসন অনুরোধ করেছেন, প্রশাসন সহযোগিতা করেছেন। প্রশাসনের যারা কর্তা ব্যক্তি আছেন তারা আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত মধ্যবিত্ত ঘরের ছেলে, তারা আমাদের যন্ত্রণাটা নিশ্চয়ই বুঝেছেন। বিশেষ করে আমি বলবো আমার সাংবাদিক বন্ধু যারা আছেন তারা আমাদের এই বার্তাটা বিভিন্ন জায়গায় যেখানে পাঠিয়ে দিলে আমাদের কাজ হবে আপনারা পাঠিয়ে দেবেন। বন্ধুগণ, আজকে আমরা কেন রাস্তায়, আমরা কেন রাস্তায় তার সংক্ষেপে দু চার কথা বলছি। আমরা দু হাজার কুড়ি একুশ একুশ বাইশ আর্থিক বছরে এমজি এনআরজি এর যে কাজ মাল সাপ্লাই দিয়েছিলাম দ্রব্যাদি, তার পেমেন্ট পাই নাই। আমি অনেকজন আমাকে জিজ্ঞেস করেছে এ আবার কি প্রকল্প, বাংলায় বলি একশো দিনের প্রকল্প, যে প্রকল্প মাননীয় ডক্টর প্রধানমন্ত্রী মনমোহন সিং আমাদের ভারতবর্ষে নিয়ে এসেছিলেন একশো দিনের কাজ। সেই একশো দিনের কাজ দুটো ভাগে বিভক্ত হয়, মেটেরিয়াল সাপ্লাই দেওয়া হয় এবং লেবারের কাজ করা হয়। লেবারের কাজটা জব কার্ডে পেমেন্ট হয়। আজকে মাননীয় ডিএম, মাননীয় এসডিও, মাননীয় বিডিও, বিভিন্ন রাজনৈতিক দলের নেতা নেত্রীরা যে গ্রামে যাচ্ছে পাড়া বৈঠক করতে, পাড়ার সমাধান করতে, সেই রাস্তা ঢালাইয়ের টাকা আমাদের ঠিক বাপের টাকা, আমাদের ঠিকাদারদের টাকা।
আমরা কোনো রাজনৈতিক দল নিয়ে আমরা এখানে আসিনি, রাজনৈতিক থেকে বাইরে নিয়ে এসেছি, রেখে দিয়ে এসেছি। আমরা যখন প্রাপ্তবয়স্ক, নিশ্চয়ই কোনো রাজনৈতিক দলকে আমরা ভোট দিই। আজকে আমরা প্রশ্ন করব না বিরোধী দলনেতা সুব্রত শুভেন্দু অধিকারীকে, উনি বলেছিলেন এক ফোনে আমি ভারতবর্ষ পশ্চিমবাংলার এমজি এনআরজির টাকা বন্ধ করে দিলাম। উনি তো কথায় কথায় বাপ বেটা তোলেন। তো আমরা আজকে এই সমাবেশ থেকে উনাকে চ্যালেঞ্জ করছি, আপনি যদি এক বাপের বেটা হন, পশ্চিমবাংলায় যত মন্ত্রী যারা অন্যায় করেছে তাদেরকে জেলে ভরে দিন, আমাদের টাকা আমাদেরকে মিটিয়ে দিন। পাশাপাশি উনাকে প্রশ্ন করতে চাই, গুজরাটে জেল পূর্তমন্ত্রী তার ছেলে মিস্টার খাবার আড়াইশো কোটি টাকা তছরূপ করেছেন, একাত্তর কোটি টাকা সাব্যস্ত হয়ে উনি জেলে বসে আছেন। মাননীয় শুভেন্দু অধিকারীকে বলবো, আপনি একটা প্রশ্ন প্রশ্ন করছি, আপনি মোদী সাহেবকে বলুন যে মিস্টার খাগারে কেন জেলে গেছে, গুজরাটে কেন একশো দিনের কাজ বন্ধ হলো না, আমার পশ্চিম বাংলায় কেন হলো? কারণ এখানে পশ্চিম বাংলাকে বঞ্চিত করা হচ্ছে। পাশাপাশি এটাও আমরা বলি, আমরা আমাদেরকে ওয়ার্ক অর্ডার দিয়েছে, আমাদের বর্ধমান ডিস্ট্রিক্টের কথাটাই আমি বলছি, বর্ধমানের ডিস্ট্রিক্টে তেইশটা ব্লক আছে, দুশো পনেরোটা গ্রাম পঞ্চায়েত আছে, সাড়ে তিন হাজার উপর গ্রাম আছে। আমাদেরকে ওয়ার্ক অর্ডার দিয়েছিলেন সেই সংশ্লিষ্ট মাননীয় প্রধান ও প্রধান মহাশয়গণ, তাদের ওয়ার্ক অর্ডারের ভিত্তিতে আমরা সরবরাহ করেছি দ্রব্যাদি। আমাদের টাকের টাকায় ব্রিজ হয়েছে, আমাদের টাকের টাকায় ঢালাই রাস্তা হয়েছে, আমাদের টাকের টাকায় কালভার্ট হয়েছে, আমাদের টাকায় আইসিডিএস হয়েছে, আমাদের টাকায় প্রাইমারি স্কুল হয়েছে, আমাদের টাকায় বাগান হয়েছে, আর আমরা গড়াগড়ি খাচ্ছি। আমরা কি জানাইনি বলছেন কাউকে? আমরা জানিয়েছি। যিনি ওয়ার্ক অর্ডার দিয়েছিলেন সেই পঞ্চায়েতের দপ্তরে আমরা ডেপুটেশন দিয়েছি, পঞ্চায়েত গ্রাম পঞ্চায়েতগুলোয় বিডিও দিকে ডেপুটেশন দিয়েছি। এইটা নিয়ে মাননীয় ডিএমও সাহেব মহাশয়কে তিনবার ডেপুটেশন দিলাম। আমরা কলকাতা গেছি পঞ্চায়েত দপ্তরে, গ্রাম উন্নয়ন দপ্তরে, গ্রাম উন্নয়ন দপ্তরে আমরা দরখাস্ত দিয়েছি, সেই দরখাস্ত আমাদেরকে গ্রাহ্য হয় নাই। আমরা বিভিন্ন রাজনৈতিক দলের কাছে গেছি, আমরা কালীঘাটে গেছি, আমরা বিরোধী দলনেতার কাছে গেছি, আমরা এনআরপিআরডি গেছি, আমাদেরকে সবাই ফুটবল ভাবে একটার পর একটা কিক মেরে আমাদেরকে সরিয়ে দিয়েছে। আমরা বাধ্য হয়েছে এখানে আসতে। আপনাদেরকে স্মরণ করতে চাই, দু হাজার একুশ সালে যখন আমরা ইনভেস্ট করি, মালপত্র সরবরাহ করি, তখন সোনার দাম ছিল ছেচল্লিশ হাজার ছশো চল্লিশ টাকা, আজকে সোনার দাম এক লক্ষ তেরো হাজার ছশো চল্লিশ টাকা। আমরা কি পাচ্ছি? বহু লোক অন্যায় ও সহ্য করতে না পেরে সুসাইড করেছে, অনেক বন্ধুগণ অন্য রাজ্যে পালিয়ে নিয়েছে, পরিযায়ী শ্রমিকের কাজ করছে। বড় আশা করে আমার বাবারা আমাদেরকে টাকা তুলে দিয়েছিল জমি বিক্রি করে পেনশন পেয়ে।
চাকরি রিটায়ার করার পর টাকা পেয়ে যে সেই টাকা নিয়ে তোমরা কন্ট্রাক্টারি করো, কিন্তু দুর্ভাগ্য আমরা সেই আশা রাখতে পারিনি। আমি দীর্ঘ বক্তব্য রাখবো না, আমাদের আর দশ মিনিট সময় আছে। দশ মিনিটের মধ্যে আমরা যাব মাননীয় ডিএমকে ডেপুটেশন দিতে। আর কেউ বলবে নাকি কিছু? আমাদের কয়েক হাজার ঠিকাদার, কয়েক হাজার কোটি টাকা আমাদের বাকি আছে। পাশাপাশি দেখুন, কেন্দ্র রাজ্য আমরা বুঝি না, কেন্দ্র বলছে রাজ্য দেয় দিয়েছি, রাজ্য দেয় নাই, রাজ্য বলছে কেন্দ্র দেয় নাই। আমাদের অনুরোধ মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, আপনি তো অনেক মাননীয়, আপনি অনেক তো মানবতা পালন করেছেন, আপনি কেউ মারা গেলে তাকে টাকা দিয়েছেন, কেউ বিষ খেয়ে মরলেও তাকে দু হাজার দু লাখ করে দিয়েছেন, কাকে চাকরি দিয়েছেন, অনেক কিছু করেছেন। আমাদের দিকটা একটু চিন্তা ভাবনা করে দেখুন, অসহায় হয়ে এই ছেলেগুলো যে আমরা দাঁড়িয়ে আছি, কয়েক হাজার কন্ট্রাক্টর আজকে টাকা নেই। আজকে মাননীয় প্রধানমন্ত্রীকে বলছি, প্রধানমন্ত্রী যে সব চাঞ্চা পেলচা আছে সেই পার্টির লোকদেরকে বলছি, আমার সড়ক যোজনার টাকা নেই, আবাস যোজনার টাকা নেই, আপনার এমজিএনআরজির টাকা নয়, জল জীবন মিশনের টাকা নয়, কি জন্য বসে আছেন আপনারা? আপনারা দেশ ছেড়ে চলে যান, আপনারা গদি ছাড়ুন, যদি না পারেন আপনারা ছেড়ে দিন। পাশাপাশি রাজ্য সরকারকে বলবো, আপনাদের উদ্যোগ নিতে হবে। আপনি যেভাবে লেবারদের টাকা দিয়েছেন, আমরা আশা করব আপনি আমাদের টাকাটা মিটাবার ব্যবস্থা করবেন। যদি আমরা টাকা না পাই, আজকে ডিএম অফিস হবো, আমরা তো মরেই গেছি, একে একে তো অনেকজন মরেছে, আমরা মরবো, অবরোধ করবো, বাড়িতে আর যেতে পারছি না বাবা মায়ের কাছে ভাত খেতে, কারো বোনের বিয়েতে সাহায্য করতে পারি নাই, বাবা মাকে ট্রিটমেন্ট করার টাকা জোগাড় করতে পারি নাই, মা পড়ে আছে ব্লাড ক্যান্সার, তাকেও আমরা টাকা দিতে পারছি না, এই অসহায়ের মধ্যে ঘুরছি। তার থেকে আপনারা আমাদেরকে ধরে নিয়ে যান, জেলে বসে বসে কম করে ডাল ভাত রুটিটা তো বাঁচবে। তাই আমরা যদি না হয় জানুয়ারি মাসে আমরা বৃহত্তর আন্দোলন করব, আমরা শুয়ে গড়াগড়ি দেবো। তখন প্রশাসনের যদি আসেন আমরা তাদের কথাও শুনবো না। আর আমরা কিছু বলবো না। যারা এসছি দূর দূরান্ত থেকে আমি ধন্যবাদ দেবো প্রশাসনকে, আমি খুব খুব ধন্যবাদ দেবো যারা সাংবাদিক বন্ধু, বহু সাংবাদিক বন্ধু নিয়ে এসছেন কুড়ি পঁচিশ জন, তাদেরকে ধন্যবাদ দেবো। সব থেকে বয়স্ক নটরাজ কনস্ট্রাকশনের ইঞ্জিনিয়ারিং কোঅপারেটিভের আমার আমার অভিভাবক সমতুল্য আমাদের মুখার্জি অরুণ মুখার্জি দা এসছেন, খুব ভালো লাগলো। অসুস্থ শরীর নিয়ে আমাদেরকে সহযোগিতা করতে এসছেন, যারা এসেছেন তাদেরকেও আমাদের আন্তরিক ধন্যবাদ রইল আমাদের অ্যাসোসিয়েশনের তরফ থেকে। আপনারা যেখানে ডাকবেন আমরাও আপনাদের সঙ্গে সামিল হব, কারণ আমরাও বঞ্চিত, আমরাও বঞ্চিত, সবাই বঞ্চিত। যারা ভাবছে যে আমরা আমাদের তো টাকা পাচ্ছি, আগামী দিনে টাকা পাবেন কিনা মনে হয় না। অতএব আমরা আমাদের আন্দোলন করব, আমাদের টাকা, আমাদের হকের টাকা, সেই টাকা আমরা যাতে পাই, যতদিন না পাই আমার লাগাতার আমরা এই আন্দোলনের কর্মসূচি পালন করে যাব। নমস্কার, আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি।
এরপরে আমাদের আমাদের কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের বন্ধুদের সবাইকে এক জায়গায় আসতে বলছি। আমাদের স্লোগানের মাধ্যমে আমাদের আজকের কর্মসূচি শেষ হবে।
না না, একটু আগে বলে নিক, আগে বলে নি, প্রেস মিটটাকে ছেড়ে দিন, ছেড়ে দিন।
দেখুন,
হ্যাঁ, লোগো ধরছে, লোগো ঢুকছে, লোগো ঢুকছে, সাজান, লোগো ঢুকছে।
আমার ডান দিকে দাঁড়িয়ে আছেন।
এ লোগো নিচে নামাও, লোগো নিচে নামাও, অনেকে
না না দিয়ে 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 দিয়ে
একটু ঘন্টা খানিক হয়ে গেছে না ভাই?
মাইকে দেবো না মুখে দেবো?
না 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 না, এইখানেই বলুন। আজ আজকে কাদের তরফ থেকে এই বিক্ষোভ?
আজকে আমরা সারা বাংলা রুরাল কন্ট্রাক্টর association welfare সোসাইটি থেকে আমরা এসেছি।
লোগো ফোন ঢুকছে তোমার। এই লোগোগুলো নিচে নামাও একটু।
আমরা একুশ সাল থেকে কাজ করেছি, এমজি এনার্জির দ্রব্যাদি সাপ্লাই করেছি, কিন্তু তার টাকা কয়েক হাজার কন্ট্রাক্টর কয়েক হাজার কোটি টাকা আমরা সরকারের কাছে পাবো, সরকারের কাছে পাবো কয়েক হাজার কোটি টাকা।
রিম্পা, লোগোটা পুরো উঠে গেছে, একটুও কাটা যাবে না রিম্পা।
কেন্দ্র সরকার বলছে রাজ্য সরকারকে দিয়ে দিয়েছি, রাজ্য সরকার বলছে কেন্দ্র সরকারের দিকে দিয়েছি। দেখুন, আমরা কাজ করেছি, আমাদের টাকা পেতে হবে। ইতিমধ্যে কয়েকটা কন্ট্রাক্টর সুসাইড করেছে, তাদের টাকা পয়সা না পাওয়ার জন্য কয়েকটা কন্ট্রাক্টর সুসাইড করেছে।
না না না, চালাবেন না।
দেখছেন না, আজকে প্রায় তিনশো সাড়ে তিনশো ঠিকাদার এসেছে, আমাদেরকে সহযোগিতা করেছে বর্ধমান ইঞ্জিনিয়ারিং কোঅপারেটিভের কন্ট্রাক্টররা, পিএইচই কন্ট্রাক্টররা এবং পিডাব্লিউডির কন্ট্রাক্টররা, তারাও এসেছেন। আপনাদের কাছে একটা অনুরোধ, সাংবাদিক বন্ধু যারা এসেছেন, আপনারাও আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত মধ্যবিত্ত ঘরের ছেলে, আমরা আমাদের মতনই ঘরের ছেলে। আমাদের বার্তাটা যেখানে পৌঁছে দিলে আমরা টাকাটা পাবো, আপনারা সেখানে পৌঁছে দিলে আপনারা আমাদের কাছে, আপনাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ থাকবো। এই নিয়ে আমরা দুবার ডিএমকে দিয়েছি, ডিএমকে দিয়েছি দুবার, কিন্তু এটা নিয়ে তিনবার। আজকে আমরা প্রতিজ্ঞা করে এসেছি, ডিএম ম্যাডাম যদি নিজে ডেপুটেশন নেন তাহলে আমরা দেবো, নাহলে দেবো না। পাশাপাশি এও বলে দিয়ে যাচ্ছি, যদি আজকে এর মধ্যে দেড় দু মাসের মধ্যে আমাদের সমস্যার সমাধান না হয়, আমরা লাগাতার লাগাতার করব, যেখানে যাব সেখানেই দেখব। এবং মাননীয় বিরোধী দলনেতা সুব্রত শুভেন্দু অধিকারী যিনি কাজ বন্ধ করেছেন, উনি যেখানে যাবেন পশ্চিমবাংলার সেখানে ওনার পিছু পিছু আমরা ধাওয়া করব। পাশাপাশি রাজ্য সরকার কাজ করেছে, তাদেরকেও আমরা ছেড়ে কথা বলবো না। আমাদের টাকা পেতে হবে, আমরা আর অত্যাচার সহ্য করতে পারছি না। ইতিমধ্যে কয়েকটা বন্ধুকে দেখবেন আমরা ছবি দিয়েছি, কয়েকটা বন্ধুকে আমরা হারিয়েছি। পূর্বস্থলীর দেবাশিস দে, রাজেশ শর্মা, অতনু চ্যাটার্জি, এরকম অসহায় বহু বহু ঠিকাদার।
আস্তে কৌশিকদা, আজকে কি অবরোধ করলেন? আজকে কি পথ অবরোধ করলেন?
আজকে আমরা প্রশাসনের সহযোগিতায় আমরা আজকে যেটা করতে চাইনি, অবরোধ করা একটা আইনত অপরাধ, কিন্তু তবু আমরা বাধ্য হলাম। আজকে সংক্ষেপে কিছু একটা আইন লঙ্ঘন করলাম। যদি আমরা টাকা পা না পাই তো আগামী দিনে আমাদেরকে মরতেই হবে, অবরোধ করবো, জেলে থাকবো, ডাল ভাত তরকারিটা।
কতক্ষণ অবরোধ করলেন? কতক্ষণ?
আগামী দিনে বৃহত্তর আন্দোলন হবেই হবে।
কতক্ষণ অবরোধ করলেন আজ?
আমরা কুড়ি মিনিট কে পঁচিশ মিনিট।
প্রশাসন প্রশাসন কি আশ্বাস দিল?
হ্যাঁ, প্রশাসন আশ্বাস দিল, আমরা আমাদের বার্তাগুলো আমাদের সঠিক জায়গায় আমরা পৌঁছাবো।
মূলত কি
যদি আপনাদের দাবি না মানা হয় আগামী দিনে কি স্টেপ নেবেন?
আগামী দিনে আমরা জাতীয় সড়ক অবরোধ করব এবং সমস্ত উন্নয়ন কাজ বন্ধ করে দেবো, যেখানে যে ডেভেলপমেন্টের কাজ।
দাঁড়ান দাঁড়ান, মূলত কি মূলত মূলত কি দাবি আপনাদের?
আমাদের দাবি একশো দিনের কাজের যাগুলো এফটিও হয়েছে সেই টাকাগুলো দিতে হবে, যাদের এফটিও হয় নাই তাদের এফটিও করতে হবে, যাদের কাজ হয়েছে বিল হয় নাই বিল হয়ে এফটিও করে তাদের টাকা দিতে হবে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম মোহাম্মদ শরীফ মিয়া, সভাপতি সারা বাংলা রুরাল ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশনের বর্ধমান শাখা। আমার পাশে আছেন ওই।
আপনারা দেখলেন যে কেন্দ্র রাজ্যের কেন্দ্র রাজ্যের দ্বন্দ্বের ফলে কিন্তু ওদিকে যে রাজ্য আছে তারা
হ্যালো।
ডেপুটেশন দিতে যাবেন বর্ধমান ডিএমকে, ডিএম ম্যাডামকে কিন্তু তারা ডেপুটেশন কিন্তু তারা দিতে যাবেন। আগেও কিন্তু সেই ডেপুটেশন।